জুলাই বিপ্লবের বিরোধিতা ও গণহত্যায় জড়িত আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তারে সারা দেশে অভিযান জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। নিষিদ্ধ ছাত্রলীগ সহ কেউ বিশৃঙ্খলার চেষ্টা করলে কঠোর হাতে দমনের হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, চুরি ছিনতাই রোধে পুলিশের টহল বাড়ানো হচ্ছে। বিজয় দিবস, বড়দিন কিংবা 31st night কেন্দ্র করে নাশকতার কোনো আশঙ্কাও নেই। সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত বৈঠক শেষে দুই উপদেষ্টা এসব কথা বলেন। মাহবুব কবির চপলের আরেকটি রিপোর্ট।
4 মাস আগেও যে দল রাস্তা কাঁপাত তারা এখন নিজেরাই কাঁপছে, বিভিন্ন স্থানে করছে ঝটিকা মিছিল। ধানমন্ডিতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে গিয়ে বাগবিতণ্ডায় জড়িয়ে আটক হন ছাত্রলীগের দুই নেত্রী। ঝটিকা মিছিলে নেতৃত্ব দেবার অভিযোগে গ্রেফতার করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেত্রী নিশিতা ইকবাল নদীকে। আওয়ামী লীগের বিচ্ছিন্ন কর্মসূচি নিয়ে আলোচনা হয় সরকারের আইনশৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠকে। পরে উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, দলটিকে বিশৃঙ্খলার সুযোগ দেওয়া হবে না, জোরদার করা হবে পুলিশি অভিযান।
গ্রেফতার অভিযান বৃদ্ধি করার ব্যাপারে আমরা কিছু অ্যাক্টিভিটি গত কিছুদিন লক্ষ্য করেছি। তার ভিত্তিতে গ্রেফতার অভিযান আরও এক্সপেডাইট করার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। বিগত ফ্যাসিস্ট সরকারের যারা বাইরে আছেন এবং এখনও নানাভাবে বিভিন্ন গোষ্ঠীকে উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় ফান্ডিং করছেন এবং দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করে যাচ্ছেন, যাদের নামে মামলা আছে, সুস্পষ্ট অভিযোগ আছে, তাদেরকে গ্রেফতার করা হবে।
এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে জোর দেওয়া হচ্ছে। ডিসেম্বরের বিশেষ দিনগুলো ঘিরে বাড়ানো হচ্ছে নিরাপত্তা।
যে কোনো পরিস্থিতিতে আইন শৃঙ্খলা আরও উন্নতি করতে হবে এবং এই যে 16ই ডিসেম্বর সবাই যেন ভালোভাবে উদযাপন করতে পারে এই ব্যবস্থা আমাদের করতে হবে। এদের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা রক্ষা যারা দায়িত্ব, তারা এই দায়িত্বটা ভালোভাবে যেন পালন করে।
তাবলিগের দুপক্ষের বিরোধ নিরসনে আবারও আলোচনায় বসার কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
ইজতেমা পার্টিদের সাথে 18 তারিখে আমরা আবার তাদের সাথে বসবো।
রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জমায়েত এবং দেশের সব জেলা ও মহানগরীতে জমায়েতের কর্মসূচি পালন করছে আওয়ামী লীগ।
বিজয় দিবসকে কেন্দ্র করে গতকাল সজীব ওয়াজেদ জয় তার ভেরিফাইড ফেসবুকে বাংলাদেশে থাকা আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নেতাকর্মীদের আহ্বান জানিয়েছিলেন আজ রাজপথে থাকার জন্য। তাই তো আজ বিজয় দিবসে সকাল থেকে ঢাকার কর্মসূচি পালন করছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা। ইতিমধ্যে দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানীতে জমায়েত শুরু হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের পরবর্তী গন্তব্য এবং উদ্দেশ্য কি জানতে হলে না টেনে দেখতে হবে আমাদের সম্পূর্ণ ভিডিওটি।
মহান বিজয় দিবসে
ধানমন্ডি 32 নম্বর বঙ্গবন্ধু জাদুঘরে শ্রদ্ধা নিবেদনের জন্য আহ্বান জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়।
শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার মাধ্যমে কিছুটা পতন হয়েছে আওয়ামী লীগের। তাই তো গত 4 মাসে আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি ডাক দিলেও সঠিকভাবে পালন করতে পারেনি তারা। কিন্তু এবার এই বিজয় দিবসকে কেন্দ্র করে মহাসমাবেশের ডাক দিয়েছে সজীব ওয়াজেদ জয়। তাই তো বিজয় দিবসকে কেন্দ্র করে সজীব ওয়াজেদ জয়ের ডাকের মাধ্যমে সফল হতে চলেছে আওয়ামী লীগের মহাসমাবেশ। এছাড়া গতকাল বাংলাদেশে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক থেকে বিভিন্ন জেলা উপজেলার ছাত্রলীগ আওয়ামী লীগ সদস্যদের রাজপথে থাকার আহ্বান জানিয়েছে। তাই তো সকাল থেকে দেখা যাচ্ছে দেশের বিভিন্ন জায়গা থেকে ছাত্রলীগ সদস্যরা জমায়েত হচ্ছে ঢাকার রাজপথে।
প্রশাসনের মতো করবেই, সেটা ঠিক আছে, কিন্তু জেলা আওয়ামী লীগ, অঙ্গ সংগঠন, ছাত্রলীগের যে দায়িত্ব আছে, এক পাও আমরা পিছপা হইনি এবং আমি প্রমিস করছি আমরা পিছপা হব না।
দেশের বাইরে থেকে যখন গোপনে সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের হাল ধরার চেষ্টা করছে, ঠিক সেই সময় তার পাশে রয়েছে বাংলাদেশে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা। এর মধ্যে রয়েছে আওয়ামী লীগের সাবেক এমপি মাশরাফি বিন মর্তুজা, সাবেক এমপি ফেরদৌস এবং চলচ্চিত্র অভিনেতা রিয়াজ সহ আরও অন্যান্য নেতাকর্মীরা।
সমস্ত শিল্পীদের আস্থা আমাদের জননেত্রী শেখ হাসিনার উপরেই।
আমি দলের সাথেই থাকবো। আপনারা হয়তো বা তখন আমাকে গালি দিতে পারেন, আমাকে নিয়ে ট্রল করতে পারেন, which is up to you. Come on tiger, show the world how good you are. আসসালামু আলাইকুম।
আমাদের বনানী থেকে আমি আর নিপুণ কিন্তু এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে করে খুব সহজে এখানে এসে পৌঁছে গেছি। এই যে আমাদের জীবনটাকে সুন্দর করে তুলছে, এটা কি এই মানুষটার দোষ? পদ্মা ব্রিজ করেছে, এটাই কি তার দোষ? কর্ণফুলী টানেল করেছে, এটাই কি তার দোষ? এই মানুষের উপর কি আমরা আস্থা রাখতে পারি না? তবে আমরা কার উপর আস্থা রাখবো? আমাদের একমাত্র আস্থা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা চিটাগাংবাসীর জন্য দু হাত ভরে দিয়েছেন, যার প্রমাণ আমরা দেখেছি আসার পথে। চিটাগাংয়ের যে রাস্তা দিয়ে আমরা এসেছি, বাংলাদেশের রাস্তা মনে হয়নি, মনে হয়েছে ইউরোপের রাস্তা।
বিজয় দিবসকে কেন্দ্র করে রাজধানীতে আওয়ামী লীগ নেতাকর্মীরা যে সমাবেশ